শব্দের পরিবর্তিত অর্থের দিকে লক্ষ্য রেখে ভাষাতত্ত্ববিদেরা শব্দার্থ পরিবর্তনকে প্রধানত তিনটি ভাগে ভাগ করেছেন। তবে অন্যান্য ভাষাবিদরা আরও দুটি ভাগ, অর্থাৎ মোট পাঁচটি ভাগে ভাগ করেছেন। এটা আমরা আলোচনা করব পাঁচটা ভাগ সম্পর্কে। তো আগে জিনিসগুলো জেনে নিই। প্রথম যে ভাগটা সেটা হলো শব্দার্থের বিস্তার বা শব্দার্থের প্রসার। এটা দুই নম্বর যেটা আছে তোমার শব্দার্থের সংকোচ বা সংকোচন, তিন নম্বরে আছে শব্দার্থের সংশ্লেষ, চারে আছে শব্দার্থের উৎকর্ষ এবং পাঁচে শব্দার্থের অপকর্ষ। এই পাঁচটা ভাগ পাঁচটা ভাগ নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা আজকে আলোচ্য বিষয় সেটা হলো শব্দার্থের প্রসার। শব্দার্থের প্রসার, শব্দর যে অর্থ তার প্রসার বা বিস্তার, এটাই শব্দার্থের প্রসার। এক কথায় বলতে গেলে কি না, কোনো শব্দ তার পুরনো অর্থ, যদি সংজ্ঞা লিখতে হয় এভাবে লিখতে হবে, কোনো শব্দ তার পুরনো অর্থ, পুরনো সীমিত অর্থ পরিত্যাগ করে বর্তমানকালে বিস্তৃত অর্থে ব্যবহৃত হয়। ঠিক আছে, কোনো শব্দ তার পুরনো সীমিত অর্থ পরিত্যাগ করে দিয়ে বর্তমানকালে বিস্তৃত অর্থে ব্যবহৃত হয়, সেই শব্দগুলোকে বলা, সেই রীতিটাকে বলা হচ্ছে শব্দার্থের প্রসার বা শব্দার্থের বিস্তার। যেমন তৈল, তৈল বা তেল, এই শব্দটা এক সময় ব্যবহৃত হতো তিল থেকে নির্গত, তিল এক ধরনের শস্য, সে তিল থেকে নির্গত নির্যাসকে বলা হতো তৈল। কিন্তু বর্তমানকালে তেল বলতে বা তৈল বলতে কি বোঝানো হয়? সর্ষের তৈল, নারকেল তৈল, ঠিক আছে, সূর্যমুখী তৈল, সয়াবিন তৈল, এই সমস্ত কিন্তু তৈলের মধ্যে পড়ে যাচ্ছে। তো প্রাচীন যে সব অর্থটা ছিল সেটা পরিত্যাগ করে বর্তমানে কিন্তু সমস্ত অর্থে ব্যবহৃত হচ্ছে, সেজন্য এটা হচ্ছে শব্দার্থের বিস্তার বা প্রসার। আরও দু একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে বর্ষ। বর্ষ শব্দটা কি ছিল একসময়? বর্ষ মানে ছিল শুধুমাত্র বর্ষাকাল। বর্ষাকাল কি না একটা সারাটা বছর ছটা ঋতু, তার মধ্যে একটা বিশেষ ঋতু হলো বর্ষাকাল। কিন্তু বর্তমানকালে বর্ষ বলতে কি বোঝানো হয়? বর্তমানকালে বর্ষ মানে হলো সংবৎসর, অর্থাৎ সমগ্র বৎসরটাকে বোঝানো হচ্ছে বর্ষাকাল। তাহলে সীমিত অর্থ পরিত্যাগ করে বৃহত্তর অর্থে ব্যবহৃত হলো তো। যেমন গঙ্গা একটা বিশেষ নদী, আজও আছে গঙ্গা বা ভাগীরথী, কিন্তু এইটা বিশেষ একটা নদী তো আছে, কিন্তু অনেক জায়গায় আছে গঙ্গা বা গাং বলতে শুধুমাত্র এই নদীকেই বোঝানো হয় না, ব্যাপক অর্থে কিন্তু ছোটোখাটো অন্যান্য নদীকেও, বা নদী বলতেই কিন্তু গঙ্গা বোঝানো হয়। ঠিক আছে, তো এইটাও কিন্তু একটা শব্দার্থের বিস্তার ঘটছে। আরও যদি উদাহরণ দেওয়া যায়, যেমন যেমন রাজপথ, রাজার পথ থেকে।